যেদিন বাসায় ফ্রোজেন পরোটা থাকে না, সেদিন সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয় যে কী নাস্তা বানাবো। যেহেতু ওয়ার্কিং ডেতে প্রতিদিনই ফ্রোজেন পরোটা খাওয়া হয়, তাই উইকেন্ডে আমি চেষ্টা করি নতুন কিছু বানানোর। তো আজকে বানিয়েছিলাম spicy vegetables কেক। এটা খুবই ডিফারেন্ট টাইপের একটা সকাল বা বিকালের স্ন্যাক্স। চলুন দেখি কিভাবে বানিয়েছিলাম। প্রথমেই নিয়ে নিচ্ছি 4টা ডিম। এই ডিমগুলি খুবই ছোট সাইজের, তাই 4টা নিয়েছি। আপনারা চাইলে 3টা নিতে পারেন যদি বড় সাইজের হয়। তারপর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো তেল। তেলটা এখানে কেকে যেমন লাগে সেই পরিমাণে, এখানে তেলের পরিবর্তে বাটার, ঘি এগুলি ইউজ করা যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি 2 কাপ আটা নিব, সেই অনুযায়ী লবণ। তারপর এগুলিকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, ঠিক যেমনটা কেকের জন্য আমরা করি। তারপর এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম গাজর কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা পেস্ট। এটা spicy vegetables কেক। জিনিসটা কেকের মতো, কিন্তু ভেজিটেবল দিয়ে এবং একটু স্পাইসি হবে। আর এটা হচ্ছে ফ্রোজেন স্পিনাচ বা পালং শাক, এখানে কিনতে পাওয়া যায় ফ্রোজেন পালং শাক, গ্রেট করা একদম। আমি অনেক সময় যদি গোলা রুটি বানাই বা নর্মালি ডিম ভাজির মধ্যেও সকালবেলা এই পালং শাকটা ইউজ করি, আমার খেতে খুব ভালো লাগে। আর এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, 2 কাপ আটা আর 1 চা চামচের মতো, আধা চা চামচের মতো বেকিং পাউডার। এখন এগুলিকে একটু চেলে আমি দিয়ে দিচ্ছি। প্রতিটা স্টেপেই কিন্তু একবার করে আমি মিক্স করে করে নিয়েছি। এখন এটাকেও আমি মিক্স করে নিচ্ছি একটু লো স্পিডে। আর এখানে আমি যেই প্যানের মধ্যে বসাবো সেই প্যানটাতে একটু তেল ব্রাশ করে গ্রিস করে নিচ্ছি। আর আমি যেই কনসিস্টেন্সিটা চাচ্ছিলাম সেটা আসছিল না বলে আর একটু পানি অ্যাড করেছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ পুদিনা পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন এবং কাঁচামরিচ কুচি দিলে এটা অনেক মজা হয়। আমার কাছে কাঁচামরিচ নেই, শেষ হয়ে গেছে। আর সব শেষে এখানে দিয়ে দিচ্ছি একটু মোজারেলা চিজ। এটা অপশনাল, এটা না দিলেও হয়, আমার বাচ্চারা পছন্দ করে তাই আমি সব কিছুর মধ্যেই দেই। এটাও একটু মিক্স করে নিলাম। আর এরপর কেকের মতোই 180 ডিগ্রিতে প্রিহিট করা ওভেনে আমি প্রায় 1 ঘন্টা এটাকে বেক করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন কেকের মতো একদম ফুলে বেক হয়ে গেছে। আর উপরটা ক্রিস্পি হয়ে গিয়েছিল, যে কারণে মুড়মুড় করে ভেঙে যাচ্ছিল। উপরটা ক্রিস্পি আর ভেতরটা একদম সফট, ওয়েল কুকড একটা নাস্তা। ট্রাই করবেন।